গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাই। তা দেখো বন্ধুরা, আজ হচ্ছে বুধবার 26শে মার্চ। আর সকালে উঠে দেখো জানালাগুলো ঘরের খুলে দিলাম। আর এখন থেকেই আমি আমার ব্লগ স্টার্ট করলাম। এখন বাজে সকাল 8টা। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, সকালে উঠে জানালা খুলে বইগুলো একটু গুছিয়ে রাখলাম। আর এই হচ্ছে আমার লক্ষ্মী সরস্বতী, ওনাদিকেও প্রণাম করে দিন শুরু করলাম। তারপর চা করে নিলাম, লিকার চা আর বিস্কিট। এখন খাবো চা আর বিস্কিট। তা এই রে, আমার তো আবার একটু জল খাওয়া অভ্যাস, যা বিস্কিটটা চায়ে ডুবিয়ে ফেললাম। থাক, আগে একটু জল খেয়ে নিই, সকালে জল না খেলে আমার পোষায় না, তাই জল খেয়ে নিলাম। এবার চা বিস্কিটটা খেয়ে নিই। ভিজে গেছে, টেস্টটা একটু খারাপ লাগবে, তাও কী আর করি, নষ্ট করব, খেয়েই নিই। আর গরম গরম চা, অনেক রকম কাজ থাকে, একটু কাজ সেরে তারপর চাটা খেতে বসি। আর চাটা যখন খাই ভীষণ ভালো লাগে। তা দেখো বন্ধুরা, আজকে আবার আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, বার্থডে, দুপুরে নিমন্ত্রণ। আর এদিকে তোমাদের দাদাভাই যাচ্ছে, বলছে যাই বাজার করে নিয়ে আসি। যদিও আজ নিমন্ত্রণ, তাহলেও বাড়িতে তো বাজারেরও দরকার। রাত আছে, পরের দিন আছে, তারপরের দিন আছে, তাই সময় পেয়েছে, হয়ে যাচ্ছে বাজার করতে। আর এদিকে দেখো কত ওখানে মানে জ্বালন উনুন জ্বালাবার জন্যে করে রেখেছে। সম্ভবত যে ভদ্রমহিলা বসে আছেন উনি এগুলো ব্যবস্থা করে রেখেছেন, পরে নিয়ে যাবেন। এই যে উনি বসে আছেন, মাথায় গামছা দিয়ে, অনেকটা পরিশ্রম করেছেন তো ক্লান্ত হয়ে গেছে। আর আমি এদিকে আজকে যখন আমার রান্না বান্না নেই, আমি লেগে গেছি কাজকর্ম করতে। দেখো রান্না বান্না নাই বা থাকলো, কিন্তু অনেক কাজ থাকে। আর রান্না বান্না থাকলে একটা জোড়া কাজ, মানে চাপাচাপির মধ্যেই করতে হয় সব কাজ। তবুও আজ একটু ফাঁকাই আছি, তাই ভাবছি ফার্নিচারগুলো ভালো করে আজকে মুছে নিই। বাড়তি অনেক রকম কাজ আছে, সেগুলো করব। তা দেখো আলমারি মুছে নিলাম, আলনা শোকেস সব কিছু বেশ ভালো করে নাকটা দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি।
আর এখন চলে এলাম ফ্রিজটা মুছতে। আর মুছতে তো বেশ সময় লাগে না বলো, অত বড় বড় জিনিসগুলো এদিক ওদিক সেদিক করে মুছতে মুছতে অনেকটাই সময় লেগে যায়। তা দেখো এবার বেসিনটা চলে এসেছি পরিষ্কার করতে। ভালো করে বেসিনটা সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যতই আমরা প্রতিদিন পরিষ্কার করি তবুও দেখবে এক আধ দিন হয়তো হয়ে ওঠে না কাজের চাপে। তাই যেদিন ফাঁকা থাকি সেদিন আরও বেশি ভালো করে পরিষ্কার করে নিই। তারপর বন্ধুরা দেখো স্নান করে চলে এসেছি।
নিমন্ত্রণ বাড়ি আছে, যাবো, এই সাজগোজ চলছে। ব্যাস চুলটা আমার হয়ে গেল।
আজ যাব বার্থডে নিমন্ত্রণে।
আর বন্ধুরা দেখো এখন তো বেরোবো, তার জন্যে শাড়ি পরাও হয়ে গেছে। কি আমার বাকি আছে বলো, তোমাদের কি মনে হচ্ছে? অনেক কিছু বাকি আছে, কানের নেই, হার নেই, টিপ পরেছি, আর চুল আঁচড়ানো হয়ে গেছে। আর এই দেখো, এই যে এইটা পরবো, এই হারটা আর এই কানেরটা। এইটা কি বলো তো, এই হারটা আমার বোন গিফট করেছে। আমার বোন এই হারটা আমাকে গিফট করেছে। এই দেখো ডিজাইনটা কেমন হয়েছে তোমরা আমাকে বলো। অনেকদিন আগেই দিয়েছে, কিন্তু আমার পরা হয়নি, তাই ভাবলাম আজকে অন্নপ্রাশন বাড়ি যাব, তাহলে আজকেই নতুন এই হারটা পরি। তারপর বোনকে ছবি পাঠাবো, ও দেখে বেশ খুশি হবে যে দিদি পরেছে। বা কানেরটা পরে নিই। আর কি, যেদিন রান্না বান্না থাকে না না, সেদিন অন্যান্য কাজ থাকে। এই যে কানেরটাও পরে নিচ্ছি। তোমরা বলো কেমন লাগছে আর কেমন ডিজাইনটা।
ব্যাস আমার সাজ কমপ্লিট। এই রে, আমার হাতে নখ পালিশ পরা নেই, হঠাৎ মনে পড়ে গেছে, তাই তো নেল পালিশটা আমাকে পরতে হবে। তাই চটচট করে হাতে নেল পালিশটা পরে নিচ্ছি। অনুষ্ঠান বাড়ি যাব, আর হাতে একটু নেল পালিশ থাকবে না সেটা কি হয় বলো বন্ধুরা? তাই নিজেকে যতটা সম্ভব শৌখিনের ওপর মানে ছিমছাম একটু সেজে নিলাম, এই আর কি। তা এবার বেরাচ্ছি। আর দেখো বন্ধুরা এই ব্যাগটা নিয়েছি, কেমন হয়েছে বলো তো? চলো এবার আমরা বেরিয়ে পড়ি। আর এখানে চাবি দেওয়া চলছে। আর আমরা কোথায় যাচ্ছি জানো তো? আমার এক দিদির নাতনির অন্নপ্রাশন আছে। মানে দিদি হচ্ছে আমার বাপের বাড়ি যেখানে সেখানেই ওই দিদিরও বাপের বাড়ি। তাই আমরা এখানেই থাকি, উনিও এখানে থাকেন, আমিও থাকি। তাই নিমন্ত্রণ আছে আর যাচ্ছি সেখানেই।
তা বেরিয়ে পড়েছি। আর ইনি হচ্ছেন আমাদের পাশের বাড়ির এক দাদা, ওনার সাথে একটু আমরা কথা বলে নিচ্ছি। তারপর এখন রাস্তা দিয়ে হাঁটছি,
আর এই হচ্ছে রাস্তা, বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি রাস্তার দিকে হাঁটতে হাঁটতে।
কিছুটা যেয়ে টোটো ধরে নেব। পেয়ে গেছি টোটো, আর টোটোতে আমরা তিনজনই বসে পড়েছি। বেশ আনন্দও লাগছে, সবার সাথে দেখা হবে। আর বলে গেছে যাবি ঠিক, অনেক দিন আগেই বলেছিল, তখন আমরা বাড়ি গিয়েছিলাম। তা বলেছিলাম তো এখন বাড়ি যাচ্ছি না, তোরা চলে আসবি। আর আমার নাতনি অন্নপ্রাশনে, সরি অন্নপ্রাশন না, বার্থডেতে যেতেই হবে। তাই বেশ আনন্দ করেই আমরা যাচ্ছি। তো দেখো টোটোয় করে যেতে যেতে অনেকটাই চলে এসেছি। এরপর আমরা নেমে পড়ব। তো দেখো নেমে পড়েছি। আর এই হচ্ছে লজ, লজটার নাম হচ্ছে রাই। তা আমরা রাইয়ে চলে এলাম। আর এসে এখানে সবার সাথে দেখা হচ্ছে। যে সুমনার সাথে কথা বলছে তোমাদের দাদা ভাই। সুমনা আমার কাছে আসে এবং আমাকে খুব ভালোবাসে। আর এই যে বার্থডে গার্ল, আর বার্থডে গার্লের মা, আমি, আমরা তিনজনেই বার্থডে গার্লের সাথে ছবি তুলে নিচ্ছি। বলে এসো দিদি, আমরা সবাই মিলে ছবি তুলে নিই। তাই স্মৃতি হয়ে থাকবে এই জিনিসগুলি। আমরা ছবি তুলে নিলাম। তারপর চলে এসেছি এখন দোতলায়। এখানে খাওয়া দাওয়ার সিস্টেম। আর এই যে টেবিলে আছে সমস্ত রকমের খাবার দাবার, পাঁপড় ভাজা, রসগোল্লা, এদিকে আছে ভাত, অনেক কিছুই আছে। টেবিলের মধ্যে রেখে ওখান থেকে সার্ভ করছে। আর এইদিকে খাওয়া দাওয়া চলছে, পরিবেশন চলছে। আর আমরা এসে দেখি সিট খালি নেই, তাই অনেকক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল। এনারা উঠলেন, তারপরে আমরা এবার বসছি। এই যে বার্থডে গার্ল, তা আমরা এবার বসতে পেয়ে গেছি। আর বার্থডে গার্লের মা সব দেখাশোনা করছে, সবাই আমরা বসতে পেরেছি কি না। এদিকে শুভ বসে গেছে, বাপি বসে গেছে, আমরা এদিকে আছি। আর দিয়ে দিয়েছে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই খেলাম, স্যালাড, তারপর দিয়ে গেছে পোলাও, আর এটা হচ্ছে চিলি পনির। এগুলো দিয়ে এখন শুরু হলো। তারপর চলে এসেছে এবার ভাত, ভেজ ডাল আছে, আলু পোস্ত, মাটন, যারা মাটন খাবে না তাদের জন্য আছে চিকেন, সব রকম ব্যবস্থাই আছে। আর খাওয়ার শেষে চাটনি, চাটনির পর পাঁপড়, আর এটা হচ্ছে মিষ্টি, সন্দেশ, রসগোল্লা আছে, পায়েস। তারপর চলে এলো গরম জল হাত ধোয়ার জন্য। তা এখন এবার হাতটা ধুয়ে নেবে বন্ধুরা। আর খাওয়া দাওয়া বেশ খুব সুন্দর হলো, রান্নাও খুব সুন্দর হয়েছিল, বেশ আনন্দ পেলাম। এখন চলে এসেছে পান আর আইসক্রিম।
তারপর আবারও ভালো করে হাত ধুয়ে নিলাম, ট্যাপে যেয়ে হাত ধুয়ে এখন এবার আইসক্রিমটা নিয়ে নামছি। ওখানে আর খাওয়া হয়নি তাড়াহুড়ো করে, তাই হাত ধুয়ে নেমে এসে নিচে এখন আইসক্রিম খাচ্ছি। আর এখানে অনেকের সাথে দেখা হচ্ছে, অনেক আমাদের বাপের বাড়ি থেকেও অনেকে এসেছে, সেই দিদিদের সাথেও দেখা হয়েছে, বৌদিদের সাথে দেখা হয়েছে। তা ওনাদের সাথেও বেশ কিছুক্ষণ গল্প হলো, বেশ মজা হলো। আর এখনও আমরা এক জায়গায় গল্প করছি। তা দেখো গল্প করে এরপর আমরা এবার বেরিয়ে পড়ছি, আর দেরি করব না। তারপর টোটো ধরে চলে এলাম, এসে এবার একদম গন্তব্যে বাড়িতে পৌঁছে গেলাম। বন্ধুরা, আজকের দিনটা ভীষণ আনন্দে কাটলো। সকালে নানান রকমের কাজকর্মগুলো করে নিলাম, গোছগাছ করে নিলাম, পরিষ্কার করে নিলাম, আর তারপর বার্থডে পার্টিতে গেলাম। আর রাত্রে কেউ ভাত খাবে না, যতই হোক আজ রিচ খাবার খাওয়া হয়েছে, তাই সবাই একটু আলু ভাজা মুড়ি খাওয়া হচ্ছে। তা বন্ধুরা, তোমরা আমার ভালোবাসা নিও, প্রাণ ভরা ভালোবাসা নিও, যে যেখানে আছো সকল বন্ধুরা। আর কেমন লাগলো জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।